কাঠের ফার্নিচারের দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভাতারের মিরাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ভাতারের বলগোনা অঞ্চলের মিরাপাড়া ক্যানেল পাড় সংলগ্ন এলাকায় একটি কাঠের ফার্নিচারের দোকানে শনিবার রাতে চুরির ঘটনা ঘটে। দোকান মালিক আজিজুল হক শেখ জানান, রবিবার সকালে দোকান খুলতে এসে তিনি দেখেন অ্যাডভেস্টারের চাল ভেঙে দোকানে চুরির ঘটনা ঘটেছে। এরপরই খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। দোকান মালিকের দাবি, বেশ কয়েকটি দরজার পাল্লা, নগদ 15,000 টাকা, একাধিক দামি যন্ত্রপাতি চুরি যায়। সব মিলিয়ে লক্ষাধিক টাকার সামগ্রী চুরি যায় বলে অভিযোগ। রবিবার এই বিষয়ে তিনি ভাতার থানায় লিখিত অভিযোগ জানান। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
দোকানে চুরি হয়ে গেছে আজকে রাতে। আমার 24-25টা দরজার পাল্লা আর মিস্ত্রি যাবতীয় যা যন্ত্রপাতি কাজ করার সমস্ত নিয়ে গেছে। আর আমার নগদ টাকা ছিল 15,000 টাকা, একটা কাগজে মুড়িয়ে ক্যাশ বাক্স রাখা ছিল, ক্যাশ বাক্সটাকে ভেঙে নিয়ে গেছে। আনুমানিক 1 লাখ 70, 60-70 মধ্যে হবে ফার্নিচার। সকালে গেলাম, গিয়ে দেখলাম তারা শাটারগুলো সব ভাঙা।
আপনার নাম?
আমার নাম আজিজুল হক শেখ খাজা।
দোকানটা কোথায়?
মিরেপাড়া ক্যানেল পার্ক, ছোটো ক্যানেলের পার্ক। হ্যাঁ, থানায় অভিযোগ করলাম। থানায় বাবুরা গিয়েছিলেন দেখতে, ইনকোয়ারি করেছেন, ছবি টবি তুলে নিয়ে এসছেন। দেখা যাক কী হয়। আশেপাশে সিসি ফুটেজ দিয়ে যদি কোনো ব্যবস্থা হয় তাহলে করবে। গেল তো আমারই গেল।
আপনি কি মনের মতো ঝাঁ চকচকে বাড়ি বানাতে চান?
তবে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন
মার্বেল পাথরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান নুসরা মার্বেল হাউসে।
একদম কম দামে এখানে পাবেন নামি দামি কোম্পানির নিত্য নতুন ডিজাইনের টাইলস।
রাজস্থানের উন্নত মানের মার্বেল, গ্রানাইট পাথর।
50,000 ক্রয় মূল্যের উপর রয়েছে বিশেষ ছাড়
ও আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা
বড়া চৌমাথা ও বনপাস স্টেশনের মধ্যবর্তী রাইস মিল এলাকায়।
Proprietor Sheikh Sohbul and sons.
যোগাযোগ 9564480350
এবং 9474179171।